বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম আমরা আন্তর্জাতিক মুসলিম টেলিভিশন আহমেদিয়া লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে বরবারের মতো প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আহদালতালাহিজে দেয়া জুমার খুদবার সারমর্ম নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হাজর খলিফাতুল মহসিয়াল খামেজ আহদালতালা বিনাসুল আজিজ গত শুক্রবার যুক্তরাজ্যের সারিতে অবস্থিত মোবারক মসজিদ থেকে জুমার খোত দেন আর এই নিয়ে রয়েছে এবার একটি সংক্ষিপ্ত প্রতিবেদন আমাদের প্রান্তীয় হুজুর আদালত আলাহ বিনাস্ট্রিলা জিজ আজকের জুমার খুতবায় আল্লাহ তাআলার প্রতি হজরত মসিহে মাউদ আলাইহিসাল্লামের ভালোবাসা ও আত্মাভিমান নিয়ে আলোচনা করেন খুদবার শেষদিকে হুজরা আদালত তালা বিনাস্ট্রিলা জিজ ইংরেজি নববর্ষের সূচনা উপলক্ষে দুয়ার আহ্বান জানান বিশেষভাবে ধর্মীয় কারণে কারাবন্দী আহমদীদের ও پرتھوی جڑے اتہچارت اور کل سے نیا سال شروع ہو چکا ہے جانتے ہیں لوگ ایک دوسرے کو مبارکبادی دے رہے ہیں دعا کریں یہ سال ہمارے لیے بے شمار برکتوں کا سال ہو اللہ تعالیٰ مخالفین اور دشمنوں کے منصوبے خاک میں ملا دے اور جماعت کو ترقیات سے پہلے سے بڑھ کر نوا دے ہم جو باہر کے ملکوں میں ہیں خاص طور پر آزاد ملکوں میں آزاد ہیں اور نئے سال کی خوشیاں منا رہے ہیں بلکہ پاکستان وغیرہ میں بھی لوگ منا رہے ہیں ایسے وقت میں اسیر بھائیوں کو بھی دواؤں میں یاد رکھیں پاکستان کی جیلوں میں جیسے جیلو گزشتہ دنوں میں نے بتایا تھا بارستانی صاحب کو عمر قید کی سزا دی اور دوسرے اسیر ہیں قید و بند کی حالت میں اس حال میں بھی وہ نئے سال میں اللہ تعالیٰ کا شکر کرتے ہوئے داخل ہو رہے ہیں کوئی شکوہ نہیں انہیں اللہ تعالیٰ کی رضا کی خاطر انہوں نے لوہے کے کڑے پہنے ہوئے ہیں اللہ تعالیٰ ان کی رہائی کی جگہ سامان پیدا فرمائے آمی. ہمیں بھی اور ان اسیروں اور مشکل گزار سب احمدیوں کو اللہ تعالیٰ کی محبت کا ادراک پہلے سے بڑھ کر حاصل ہو آمی. مشکلات کی وجہ سے ہماری اللہ تعالیٰ سے محبت میں کمی ہونے کے بجائے پہلے سے زیادہ اس میں اضافہ ہو

নয় ডিসেম্বর মঙ্গলবার থেকেই জসা সালানা মরিশাসের প্রস্তুতি পুরোদমে শুরু হয় খোদ্দামুল আহমদিয়ার সদস্য এবং অন্যান্য স্বেচ্ছাসেবকরা অত্যন্ত নিষ্ঠা ও শৃঙ্খলার সাথে প্রতিটি কাজ সম্পন্ন করতে আগমন করেন বৃহস্পতিবার হজরত খলিফতুল মসি আইয়েদাহুল্লাহ তালা বিন আসরিল আজিজ কর্তৃক দায়িত্বপ্রাপ্ত মার্কাজি প্রতিনিধি জনাব তারেক আহমদ খলিল সাহেব জসা পরিদর্শন করেন তিনি প্রতিটি বিভাগ ও স্টল পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেন এবং জলসার মান বজায় রাখার নির্দেশনা দেন পরিদর্শন শেষ হয় কর্মী ও স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে তার বক্তব্যের মধ্য দিয়ে যেখানে তিনি জলসা চালানার প্রকৃত চেতনা ও উদ্দেশ্য বলি স্মরণ করিয়ে দেন জলসা তিন দিনই দারুস মসজিদ সহ দ্বীপের অন্যান্য সকল মসজিদে বা জামাত তাহাজ্জুদ নামাজ আদায় করা হয়। শুক্রবার পতাকা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জলসা সলানা মরিশাসের কার্যক্রম শুরু হয়। এরপর জুমার নামাজ অনুষ্ঠিত হয়। এরপর বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তৃতা প্রদান করা হয়। প্রথম দিনের কার্যক্রম শেষ হয় এক বিশেষ নৈশভোজে সবার অংশগ্রহণের মাধ্যমে যা জলসায়ে অংশগ্রহণকারীদের মধ্যে ভ্রাতৃত্বের এক অনন্য মেলবন্ধন তৈরি করে।Among participants শনিবার জলসার দ্বিতীয় দিন ছিল তথ্যবহুল নানা বক্তৃতা এবং বিভিন্ন স্টল পরিদর্শনের সুযোগ বিকেলের অধিবেশনে রাজনৈতিক প্রতিনিধি ধর্মীয় নেতা সহ সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে একটি বিশেষ অতিথি অধিবেশন অনুষ্ঠিত হয় এতে ইসলাম ধর্মের সর্বজনীনতার ওপর মূল বক্তৃতা প্রদান করা হয় যা পারস্পরিক শ্রদ্ধা ও সর্বস্তরে শান্তি প্রতিষ্ঠার ওপর গুরুত্ব আরোপ করে আমি অত্যন্ত অভিভূত তবে একই সাথে আমি আপনাদের মাধ্যমে যেন গোটা বিশ্বের সমগ্র মানবতার ও প্রতিটি মানুষের চিত্র দেখতে পাচ্ছিলাম নিঃসন্দেহে এটা অসাধারণ এক অনুষ্ঠান বিশেষত এটাও লক্ষণীয় বিষয় যে পৃথিবীর বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ থেকে এখানে অনেক উদ্ধৃতি উপস্থাপন করা হয়েছে কেবল ইসলামের নয় বরং হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম এবং পৃথিবীর সব ধর্মের ধর্মগ্রন্থ থেকেই উদ্ধৃতি উপস্থাপন করা হয়েছে আপনাদের অনুষ্ঠানে আসতে পারাটা সবসময় অত্যন্ত আনন্দের আজও তার ব্যতিক্রম নয় কারণ হলো আহমদিয়া জামাত যে বার্তা সারা বিশ্বকে প্রদান করে সেটি জামাত যেভাবে বিশ্ব জুড়ে ভালোবাসা ও সম্প্রীতির বার্তা প্রচার করছে বিশেষ করে আফ্রিকায় খাদ্য সহায়তা ও গৃহ নির্মাণে কাজ করছে আমি তাতে অভিভূত এগুলো সত্যি প্রশংসার দাবিদার আপনাদেরকে অভিনন্দন এখানে উপস্থিত হতে পেরে এবং আমাকে আমন্ত্রণ জানানো আমি খুবই আনন্দিত আমাদের এই দেশ মরিশাস এমন একটি দেশ যেখানে একশো বছর আগেও মানুষ ছিল না পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এই দেশটিকে গড়ে তুলেছে এবং এই দেশটি তাদের সবার যারা নিজেদের শ্রম দিয়ে কষ্ট করে এই দেশটিকে গড়ে তুলেছেন আর এই দেশ তাদের সবার ধর্মীয় স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার সুরক্ষার্থে সদা প্রস্তুত আমাদের সংবিধানেই এই অধিকার সংরক্ষিত এবং আমরা এটি সুরক্ষায় বদ্ধপরিকর আর আমার এখানে উপস্থিত হবার অন্যতম কারণই হলো দেশের জনগণের মতপ্রকাশের স্বাধীনতা ও ধর্মীয় স্বাধীনতার পক্ষে সমর্থন জ্ঞাপন করা আমি সবসময় আহমদিয়া জামাতের ভালোবাসার বার্তাকে অত্যন্ত মূল্যায়ন করি আমি মনে করি বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে এই বার্তা ছড়িয়ে দেয়া অত্যন্ত জরুরি যে বিষয়টা আমাকে সবচেয়ে মুগ্ধ করে তা হলো এই জামাতের তবলিগি কার্যক্রম কিভাবে ক্ষুদ্র একটি জামাত আজ বিশাল মহিরুহে পরিণত হয়েছে আপনাদের খলিফাও যেমনটি বলে থাকেন যে ভালোবাসা সর্বত্র প্রয়োজন যুক্তরাজ্যের প্রেক্ষাপটেও এবং সমগ্র পৃথিবীতেও জলসার তৃতীয় ও শেষ দিনে মহতরম মিশন ইনচার্জ সাহেব বক্তব্য রাখেন তারপর ন্যাশনাল আমির সাহেব বক্তব্য রাখেন সব শেষে সমাপনী ভাষণ প্রদান করেন মরকজ নির্ধারিত প্রধান অতিথি পরিশেষে সম্মিলিত মধ্যাহ্ন ভোজে সবাই অংশ নেন এরপর জলসা সালানা মরিশাস আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয় এই জলসা পরবর্তী জলসার আগ পর্যন্ত সকল অংশগ্রহণকারীকে আধ্যাত্মিকভাবে উজ্জীবিত ও অনুপ্রাণিত রাখবে ইনশাল্লাহ সবশেষে রয়েছে কানাডার টরন্টো থেকে পাওয়া একটি সংবাদ কানাডার টরন্টোতে নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন নিয়ে রয়েছে এবারের প্রতিবেদনটি আর এই মসজিদের নামকরণ করা হয়েছে বায়তুল হানিফ মসজিদ এই স্থানটি উনিশশো সালে কেনা হয়েছিল আগে এটি শতবর্ষের চেয়েও পুরনো একটি গির্জা ছিল

টরেন্টোর মূল শহরের ভেতর এটি মসজিদ হিসেবে নির্মিত একমাত্র ভবন যা আমরা বানাতে চাচ্ছি আর তা সম্পন্ন করা বেশ কঠিন এর অন্যতম প্রধান উদ্দেশ্য হলো এই জামাতটি আমাদের অন্যতম পুরনো জামাত এই জামাতের যাত্রা শুরু হয়েছিল থর্নক্লিফ থেকে যেখান থেকে মাত্র ছয় সাত মিনিটের দূরত্ব অবস্থিত তাই এটিকে পুনর্নির্মাণ করা এবং এতে নামাজ চালু করা আমাদের জামাতের জন্য অত্যন্ত আবেগময় একটি বিষয় এটি জামাতের অনেক শিশুর উপরও গভীর প্রভাব ফেলেছে যা তারা সিটি মিটিংগুলোতেও তুলে ধরেছে আমরা এমন একটা জায়গা চাই যা ধরুন আল্লাহর ঘর যা প্রশান্তির জায়গা আমি যখন মসজিদে যাব তখন যেন আধ্যাত্মিকতার স্বাদ অনুভব করতে পারি এটা আমার খুবই ভালো লাগে বুঝতেই পারছেন এখানে একটি মসজিদ হলে আমাদের খুবই ভালো লাগে এটি ক্ষুদাম সদস্যদের এক স্থানে একত্রিত হবার একটা বিরাট সুযোগ তৈরি করে দেবে শুধু নামাজ পড়ার জন্য নয় বরং বিনোদনের জন্য হতে পারে টেবিল টেনিস খেলুক বা গেট টুগেদার হোক এর মাধ্যমে নিজেদের মাঝে সম্পর্ক আরও দৃঢ় হবে ربنا تقبل منا ان کا انت سمیع العلیم ربنا تقبل منا ان کا انت سمیع العلیم باقی وہی ہمیشہ غیر اس کے سب ہے فانی الحمدللہ الحمدللہ ہم رہنے مسجد پنور نرمان کا شروع کرتے এই মসজিদটি দীর্ঘদিন আমরা ব্যবহার করেছি কিন্তু দুই বছর আগে ভবনটি ব্যবহার ঝুঁকিপূর্ণ হয়ে যাওয়ায় তা বন্ধ করে দিতে হয় এবং সিটি কাউন্সিল আমাদেরকে এটি ব্যবহার না করার পরামর্শ দিয়েছিল এখন সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে আমরা বিল্ডিং পারমিট পেয়েছি এবং এটি মসজিদের আনুষ্ঠানিক পুনর্নির্মাণের সূচনা এখন আমাদের দায়িত্ব হলো কুরবানিতে এগিয়ে আসা যেন পুনর্নির্মাণে সমস্ত প্রয়োজন মেটানো যায় এখানে কিছু রয়েছে আমাদের এখানকার প্রতিবেশীদের মধ্যে ইসলাম ভিত্তি রয়েছে যা দূর করতে আমরা অনেক বছর ধরে চেষ্টা করছি আমরা এমন কিছু নির্মাণ করার চেষ্টা করছি যা ক্যানাডা জামাতের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে এটি একটি অত্যন্ত জটিল প্রকল্প কারণ এটি চারপাশ থেকে অন্যান্য ভবন দ্বারা পরিবেষ্টিত এটি এমন কিছু নয় যে আপনি চাইলেই ভেঙে ফেলে নতুন করে গড়বেন তাই সবকিছু ম্যানুয়ালি করতে হচ্ছে আমাদের বর্তমান ভবনের ভিত্তি এবং দেয়ালগুলো ঠিক রেখেই এটি পুনর্নির্মাণ করতে হচ্ছে পাশাপাশি সদস্যদের নামাজের জন্য অতিরিক্ত জায়গার সংস্থানও করতে হচ্ছে আপনারা জানেন এটি জামাতের শিক্ষা যে আমরা যেন ক্রমাগত আরো প্রসারিত হই আমাদের জামাতের বিদ্যমান থাকার চিহ্নই হলো আমাদের মসজিদ তাই এটি আমাদের জামাতের ভিশন বা লক্ষ্যমাত্রা অর্জনের একটি বাস্তব রূপায়ণ আর এরই সাথে শেষ হচ্ছে আজকের মতো বিশ্ব জমাতি সংবাদ আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার আশা রেখে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরা